হরে কৃষ্ণ। ষটতিলা একাদশী কোন তারিখ আপনারা সঠিক করবেন এবং এর পালনের সময়সূচি কি, এ বিষয়ে আমরা আজকে জানবো। তা আমরা এই মাহাত্ম্য বিষয়ে আমরা তুলে ধরবো। তো ষটতিলা একাদশী কোন তারিখ আপনারা করবেন? আগামী ছয় ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ মঙ্গলবার আপনারা এই একাদশী ব্রত করবেন। অর্থাৎ একাদশীর ব্রতের নিয়ম একই রয়েছে, তাও পাওয়া যদি থেকে থাকে সব কিছু এই একাদশী ব্রত পালন করলে সে প্রাপ্ত হতে পারে। তার বাস্তব কাহিনী আমরা একাদশী মাহাত্ম্যে আমরা পেয়ে যাব। তো একাদশী আপনারা কিভাবে করবেন? আপনারা যদি সম্ভব হয় নির্জলা করতে পারেন খুব ভালো, নাহলে আপনার ফলাহার করুন। যদি তাও অসুবিধা হয় আপনারা পঞ্চশস্য ছাড়া, অর্থাৎ ধান, যব, তিল, সরিষা, মাসকলাই, এই পাঁচটা জিনিস ছাড়া আপনারা আলু, পেঁপে, কাঁচকলা, বাদাম, অনেক অনেক কিছু রয়েছে, বাগুটি পাওয়া যায়, অনেক অনেক কিছু আপনারা এগুলো পেতে পারেন। যদিও এই দিন ধান, যব, তিল, সর্ষে, মাছ, ডাল পঞ্চশস্যের মধ্যে তিল পড়ে, তো তিল যদিও নিষেধ রয়েছে, যে তো এখানে তিল ব্যবহার করতে এই বলা যেহেতু হচ্ছে, এই জন্য আপনার এই দিন তিল ব্যবহার করতে পারেন। মিনিমাম পঞ্চশস্যের মধ্যে যদি এদিন পাপ থাকে, যারা একদম অসমর্থ, কমপক্ষে পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার পঞ্চশস্য ছাড়া আপনারা প্রসাদ পাবেন। আর অবশ্যই একাদশীর আগা দিন রাত্রি খাওয়া দাওয়ার পর, দন্তব্রাশ করার পর আপনারা সংকল্প করবেন, সংকল্প মন্ত্র আপনারা এটি করবেন। এবং এরপরে একাদশীর দিন আপনারা যারা আমিষ গ্রহণ করেন, একাদশী আগা দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নিরামিষ গ্রহণ করবেন। এই দিন অবশ্যই ভক্তিমূলক, ভক্তির সাধারণত পাঁচটি যে অঙ্গ রয়েছে, প্রথম পাঁচটি অঙ্গ, অর্থাৎ সাধুসঙ্গ, নাম সংকীর্তন, মথুরা মণ্ডলে বাস, বিগ্রহ অর্চন এবং ভাগবত শ্রবণ। অবশ্যই যেহেতু এটা হরির উপবাস বলতে উপবাস, অর্থাৎ হরির স্মরণ করে বাস করা, অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কৃষ্ণ ভাবনা ভাবিত সারাদিন থাকবেন, সাধুসঙ্গ করুন, হরিনাম বেশি অধিক সংখ্যক হরিনাম জপ করুন। এদিন সকাল সকাল উঠবেন, আপনারা মঙ্গলারতি, দর্শনার্থী বেশি করে হরিনাম জপ, সাধুসঙ্গ করবেন, ভাগবত শ্রবণ কীর্তন করবেন, অর্থাৎ হরিকে কেন্দ্র করে আপনারা এই দিনটা অতিবাহিত করবেন। তো এই দিন আর বিশেষ করে অবশ্যই যেগুলো প্রজল্প, গ্রাম্য বার্তা, মিথ্যা কথা, অন্য বিষয়গুলো অবশ্যই আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি। ষটতিলা একাদশীর মাহাত্ম্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করছো। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনার্থে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তব গতিনাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজসত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ ও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম।
ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাতে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ্র সাধন উপবাসের মাধ্যমে নারায়ণ আরাধনা করছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবীর দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহে ধন ধান্যে ভরে গেল। তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তেল, বস্ত্র অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাহলে আমরা শ্রবণ করতে পারলাম যে এই একাদশী কত গুরুত্বপূর্ণ। মাতব তিথি ভক্তের জননী যত্নে পালন করি। কারণ সে অত্যন্ত লোলুপ হওয়া সত্ত্বেও সে যেহেতু কোনো কিছু অর্থ দান করেননি, ভগবান তাকে সংশোধন করার জন্য এসেছিল না, কিন্তু তিনি মাটির ঢেলা দিয়েছিলেন। হ্যাঁ, যেহেতু অন্ন বস্ত্র অন্ন যেহেতু দান করেননি, যার জন্য সে স্বর্গে গতি হলেও তিনি কিন্তু প্রাপ্ত হননি, তাই না? তার ঘর শূন্য ছিল, সে ভালো ঘর পেয়েছিল বটে, কিন্তু এই ষটতিলা একাদশীর প্রভাবে তার সমস্ত ঘর ধন ধান্যে পরিপূর্ণ হয়ে গেল এবং ভগবান অত্যন্ত খুশি হন এই ষটতিলা একাদশী ব্রত। তো আপনার পাদপক্ষে আপনারা যথাযথভাবে আপনারা এই দিন যেহেতু ষটতিলা একাদশী, তেল গ্রহণ করা, তেল দিয়ে স্নান করানো, আদার্স যে বিষয়গুলো আমরা শুনতে পেলাম, আপনারা এগুলো করার চেষ্টা করবেন আর অন্যদেরকেও উৎসাহিত করবেন যাতে সবাই এই ব্রত করতে পারে। আর আমরা এখন একাদশীর পালনের সময়সূচি আমরা প্রদান করব। তো একাদশী পালনের সময় সব জায়গায় একই নয়।
হয়তো বাংলাদেশে একরকম টাইম রয়েছে, পশ্চিমবঙ্গে একরকম, অন্য অন্য। তো আপনার নিজ নিজ এলাকার পালনের সময় দেখে আপনারা সঠিক সময়, অর্থাৎ যেহেতু ছয় তারিখ একাদশী, সাত তারিখ আপনারা পালন করবেন। আমরা এখন পালনের সময়সূচি প্রদান করছি।
একাদশীর ষটতিলা একাদশীর পালনের সময়সূচি। যেহেতু একাদশী আগা দিন, এর পরের দিন হচ্ছে সঠিক সময় পালন করবেন। পালনের সময় বাংলাদেশ ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে, পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ থেকে দশটার মধ্যে, দিল্লি সাতটা ছয় থেকে দশটা ছেচল্লিশ, মুম্বাই সাতটা দশ থেকে দশটা আটান্নর মধ্যে, পুনে সাতটা ছয় থেকে দশটা চুয়ান্নর মধ্যে, নাগপুর ছয়টা আটচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, তামিলনাড়ু ছয়টা চৌত্রিশ থেকে দশটা ছাব্বিশ, উড়িষ্যা ছয়টা কুড়ি থেকে দশটা সাত, বিহার ছয়টা আঠাশ থেকে দশটা এগারোর মধ্যে, ঝাড়খণ্ড ছয়টা সাতাশ থেকে দশটা এগারোর মধ্যে, ছত্তিশগড় ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা তেইশের মধ্যে, মেঘালয় ছয়টা তিন থেকে নয়টা পঁয়তাল্লিশ, আসাম ছয়টা চার থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা তেপ্পান্ন থেকে নয়টা সাঁইত্রিশ, মিজোরাম পাঁচটা পঁচপান্ন থেকে নয়টা চল্লিশ, সিকিম ছয়টা উনিশ থেকে নয়টা উনষাট, বৃন্দাবন সাতটা দুই থেকে দশটা তেতাল্লিশের মধ্যে, কর্ণাটক ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ, তেলেঙ্গানা ছয়টা ছেচল্লিশ থেকে দশ, ত্রিপুরা ছয়টা তিন থেকে নয়টা সাতচল্লিশ, গুজরাট সাতটা একুশ থেকে কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে, পাঞ্জাব সাতটা সতেরো থেকে দশটা চুয়ান্ন, রাজস্থান সাতটা পনেরো থেকে দশটা ছাপ্পান্নর মধ্যে, অন্ধ্রপ্রদেশ ছয়টা সাতাশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা এক থেকে দশটা বাহান্ন, অরুণাচল প্রদেশ পাঁচটা পঁচপান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা নয় থেকে দশটা ছেচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা সকাল সাতটা থেকে দশটা আটত্রিশের মধ্যে, জম্মু কাশ্মীর সাতটা কুড়ি থেকে দশটা পঁচপান্ন, আন্দামান নিকোবর পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা ছত্রিশ, নেপাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা সাতাশ, ভুটান ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা পঁচিশের মধ্যে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। অত্যন্ত সুন্দরভাবে আপনারা এই ব্রত উদযাপন করুন। আর বিশেষ করে এই মাধব তিথি যেহেতু ভক্তির জননী, অত্যন্ত যত্নের সহিত আপনারা পালন করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। একাদশী তিথি কত গুরুত্বপূর্ণ, বর্ষে ছাব্বিশটা একাদশী তিথি হয়। তা আপনারা অবশ্যই, কেউ বলে থাকে যে না সদবাদে করতে নেই বা ছেলে যারা ইয়ং জেনারেশন তাদের করতে হয় না, এগুলো ভুল ধারণা। পাপ তো পাপই। তো অবশ্যই আপনারা নিজে করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, প্রশ্ন করে উত্তর পাবেন। টেলিগ্রাম গ্রুপে সেখানে আপনারা করতে পারেন, নাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, কৃষ্ণ হয়ে থাকুন। হরে কৃষ্ণ।